নমস্কার। মা লক্ষ্মীকে পদ্মাসনা বলা হয় এবং মা লক্ষ্মী সর্বদা পদ্ম ফুলের উপরেই বিরাজ করে থাকেন। তাই জন্য বলা হয় যে একটি পদ্মফুল মা লক্ষ্মীকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই অর্পণ করবেন। এই পদ্মফুলের একটা চমৎকারী উপায় জানাচ্ছি, সেটা করে মা লক্ষ্মী আপনার সমস্ত মনস্কামনা পরিপূর্ণ করে দেবেন। একটি পদ্মফুল নেবেন, তার পাপড়িগুলোকে খুলে তার মধ্যে একটা কয়েন দেবেন এবং একটা সাদা কাগজের মধ্যে লাল কালিতে নিজের মনস্কামনা লিখবেন, লাল কালি দ্বারা লিখবেন এবং তার ওটা পাপড়িগুলোকে বন্ধ করে মা লক্ষ্মীকে অর্পণ করার চরণে অর্পণ করে দেবেন। পরের দিন পদ্মফুল সেটাকে তুলে কী করবেন, লাল কাপড়ে বাঁধবেন। লাল কাপড়ে বাঁধার আগে কী করবেন, একটু সিঁদুর আর একটু অভ্র, এটা আবির ফাবিরের মধ্যে দেওয়া অভ্র, সেটাকে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে আপনার নিজের লকারে আপনি অর্থস্থানে রেখে দিন। পরের বছর আপনার কী করবেন, পদ্ম ফুলটার কাপড়টাকে জলে দিয়ে দেবেন, কয়েনটাকে তুলে পুনরায় ব্যবহার করতে পারবেন। আপনি মিলিয়ে দেখবেন একটা বছর যে আপনি কত উন্নতি করেছেন, কত অর্থপ্রাণ হয়েছেন, কত আপনি ঐশ্বর্যবান হয়েছেন। বিশ্বাস রাখুন, এই উপায়টা করলে আপনি সারা জীবন প্রত্যেক বছর এগুলো করতে থাকবেন, সারা জীবন আপনি সুখী সম্পন্ন হয়ে থাকবেন।